Welcome back to my channel. দেখো বন্ধুরা, নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে পাস্তা রান্না করব, টিফিনে আমার ছেলে নিয়ে যাবে। তো তার জন্য আমি একটু প্রিপারেশন করেই রেখেছি কি গরম জল ফুটিয়ে তার মধ্যে পাস্তাগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে আমি জল ঝরিয়ে রেখেছি বেশ কিছু সময় ধরে। আর তার সঙ্গে নিয়েছি দেখো খুব অল্প উপকরণ, সেটা হচ্ছে পেঁয়াজ আর কিছুটা পেঁয়াজ পেঁয়াজ কুচি, পেঁয়াজ বলতে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। আর দেখো এখানে কয়েক টুকরো রয়েছে কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে সিদ্ধ করা একটা ডিমটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, অবশেষে আলু। আর যেটা আমি করব সেটা হচ্ছে এই ম্যাগি মশলাটাকে আমি শেষে মিশিয়ে দেব। দেখো আমার কড়াই হিট হয়ে রয়েছে, আমি তেল দেব। দেখো একদম তেল হিট হয়ে রয়েছে। তো আমি প্রথমে পেঁয়াজ কুচিগুলো আর আলু কুচিগুলোকে ফ্রাই করে নেব। দেখো হিটটা একটু বাড়িয়ে দিয়েছি। সামান্য লবণ আর কিছুটা হলুদ আমি অ্যাড করলাম। দেখো এটাকে খুব সুন্দর করে আমাকে ফ্রাই করে নিতে হবে। দেখো আলুগুলো অনেকটা ব্রাউন শেড হয়ে গেছে, আর যেহেতু চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি গলেও গেছে। দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই যে পাস্তাগুলোকে আমি অ্যাড করে দিলাম। সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে এটাকেও ফ্রাই করতে হবে বেশ কিছুক্ষণ ধরে।
আমার ছেলের এতটা লাগবে না, কিন্তু যেহেতু ওর ফ্রেন্ডরা রয়েছে ওদেরকে একটু দেবে, তো বলছে মা একটু বেশি করেই দাও। দেখো ওই জন্য একটু বেশি করেই করা হলো। এই যে আমার যে ডিম আর কাঁচা লঙ্কা ছিল এটাকে আমি অ্যাড করে দিলাম। দেখো এটাকে আমি যদি মনে করি ডিমটাকে ফ্রাই করে নেব তাও হবে, আমার সিদ্ধ ডিম করা ছিল তো আমি সেটাকেই টুকরো টুকরো করে কেটে দিলাম। বিভিন্নভাবে ইউজ করা যেতে পারে, রান্নাটা নিজের মনের ব্যাপার অনেকটা, যে এভাবেই করতে হবে তার কোনো মানে নেই। তো দেখো বেশ কিছুক্ষণ সামান্য লবণ অ্যাড করব। প্রায় শেষের দিকে বেশ কিছুক্ষণ ধরে ফ্রাই করছি। দেখো যে ম্যাগি মশলা রাখা হয়েছিল সেটা আমি কিছুটা অ্যাড করব। দেখো বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা লাইক করছো কমেন্ট করতে ভুলে যাচ্ছ তাদেরকে একটাই রিকোয়েস্ট কি তোমরা কমেন্টে কিছু তো জানাও কেমন লাগছে রান্নাগুলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটিকে, তো নিত্য নতুন রান্না তোমরা দেখতে পারবে। দেখো প্রায় শেষের দিকে আমার আজকের পাস্তা প্রিপারেশন। দেখো তো আমি টেস্ট করে দেখলাম, অসাধারণ হয়েছে খেতে। তো আমার ছেলে একটু বেশি মানে খুব খুটখুটে টাইপের, সুন্দর না হলেও কথা শুনিয়ে দেয়, তো আমার খুব ধ্যান দিয়ে করতে হয়। তো টেস্ট করে দেখলাম অসাধারণ হয়েছে খেতে। ওর বন্ধুদের সঙ্গেও শেয়ার করবে, আশা করি খারাপ বলবে না। তো এই ছিল আজকের পাস্তা প্রিপারেশন। আমি এটাকে এবার ঢেলে নেব।
দেখো আমি প্লেটে ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা হতে দেওয়া হয়েছে, ও টিফিনে নিয়ে যাবে। তো এই ছিল পাস্তা প্রিপারেশন।